অ্যাডমিশনে কোন সময় কোন বইটা পড়ব, অর্থাৎ অ্যাডমিশন জার্নির শুরুর দিকে কি পড়ব, তারপরে কি পড়ব, শেষের দিকে কি পড়ব, বহুল কাঙ্ক্ষিত একটা প্রশ্ন। তোমাদেরকে ভাই আজকে এই খুব কাঙ্ক্ষিত এবং দরকারি প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, আমার এখানে দুই রকমের বই আছে। এপাশে হচ্ছে প্রিপারেশন বুক আর এপাশে হচ্ছে মাস্টার প্রশ্ন ব্যাংক। আরেক রকমের বই আছে যেটা তোমাকে আমি এখন দেখাচ্ছি না। কেন দেখাচ্ছি না সেটার উত্তর কিছুক্ষণ পরে আমরা দিব। দেখো, তুমি অলরেডি অ্যাডমিশনের জার্নি শুরু করে দিয়েছো বা সামনে অল্প কিছুদিনের মধ্যেই তুমি এই জার্নিটা শুরু করবা, এই তো কথাটা। তুমি এটাকে তিনটা ভাগে ভাগ করে নেবা তোমার জার্নিটাকে। প্রথম যেটা, এটাকে আমরা বলতেছি হচ্ছে বিগিনিং টাইম, শুরুর দিকটা। তারপরের সময়কে বলতেছি আমরা রান টাইম, আর শেষের দিকে যেটা সেটাকে আমরা বলতেছি ফিনিশিং টাইম বা রিভিশন টাইম। তিনটা টাইমে তোমাকে তিন রকমের পড়া পড়তে হবে এবং এই পুরা প্রিপারেশনটাকে তুমি যদি এক জায়গায় কম্বাইন করে ফেলতে পারো প্রপারলি, তাহলে তোমার একটা খুব চমৎকার প্রস্তুতি হয়ে যাবার কথা। তুমি শুরুর দিকে পড়বা হচ্ছে এই যে প্রশ্ন ব্যাংক। দেখো, এটা আমি এখানে রাখছি হচ্ছে ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক। এটা হচ্ছে বাংলা অংশ, এখানে হচ্ছে জিকে সাধারণ জ্ঞান, আর এখানে হচ্ছে মাস্টার প্রশ্ন ব্যাংক ইংরেজি অংশ। সবার আগে তোমাকে পড়তে হবে হচ্ছে প্রশ্ন ব্যাংক। কেন? কোথাও যখন খেলা হয় দেখবা, ক্রিকেটের ক্ষেত্রে বিশেষ করে, যদি এমন হয় যে ম্যাচ বেলা বারোটায় শুরু হবে বা দুইটায় শুরু হবে, দেখবা এর দুই তিন ঘন্টা আগে দুই দলের ক্যাপ্টেন উইকেটে যায়, গিয়ে মাটি চেক করে, খেয়াল করে দেখবেন, প্রচুর বলছি তোমাদের এই কথা বিভিন্ন জায়গায়। উইকেটের মাটি চেক করার কিছুক্ষণ পরে দেখবা এক দলের কাছে আরেক দল তাদের একাদশ হস্তান্তর করে, অর্থাৎ আমি কাদেরকে নিয়ে খেলবো বিপরীত টিমকে দিব, তারাও আমাকে লিস্ট দিবে প্লেয়ারের। এটা কেন করে জানো? ম্যাচে যাওয়ার আগে উইকেটের মাটি কেমন দেখতে হয় তার উপরে নির্ভর করবে আমি আমার যে একাদশ আছে সেটা কিভাবে সাজাবো। অর্থাৎ যদি বাউন্স উইকেট হয় এক রকমের হবে, যদি এটা স্পিন ধরে আরেক রকমের হবে, যদি এমন হয় যে না ফ্ল্যাট একদম বলটা ব্যাটে চলে আসবে তাহলে আরেক রকমের একাদশ হবে, তাই না? আমি কেমন বোলার নিব, কেমন ব্যাটসম্যান নিব সেটা নির্ভর করতেছে আমার মাটির উপরে, উইকেটের মাটির উপরে। অথবা আমি প্রায় সময় বলি যে তুমি কেমন শট খেলবা ডিপেন্ড করে বলটা কিভাবে আসতেছে তার উপরে। ঠিক সেম, তুমি যে প্রিপারেশনটা নিচ্ছ, তুমি কি পড়বা, কিভাবে পড়বা, কেন পড়বা, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাবা যখন তুমি প্রশ্ন ব্যাংক দেখবা তখন। এখানে বিগত বছরের প্রশ্ন আমরা রাখছি, সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিছি, সম্ভাব্য আরো কেমন প্রশ্ন আসতে পারে নমুনার সেই প্রশ্নগুলো রাখছি। আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বিগত সময়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরকম প্রশ্নগুলো আসছে এবং তার প্যাটার্নে ভবিষ্যতে এরকম প্রশ্নগুলো আসতে পারে। অর্থাৎ তোমার একটা নিজস্ব ফিলোসফি তৈরি হয়ে যাবে। তুমি যখন বইটা খুলবা, দেখো এখানে বাংলা সাহিত্যের ইতিহাস, এখানে ঢাবির প্রশ্নগুলো শুরুতে আমরা রাখছি, তারপরে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন রাখছি। এরপরে যখন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন শেষ হয়ে গেছে, তারপরে আমরা শেষে গিয়ে রাখছি হচ্ছে সম্ভাব্য আরও প্রশ্ন। খেয়াল করে দেখো, এভাবে আমরা প্রত্যেকটা টপিকে আমরা তোমাদেরকে এমনভাবে সাজাইছি যাতে করে তুমি এটা এক জায়গায় সবকিছু পাও। ধরো আমরা যদি ইয়ার ধরে করতাম বা আমরা যদি প্রশ্নের টপিক ধরে করতাম, তোমার কিন্তু খুব কঠিন হইতো এই জিনিসগুলোকে খুঁজে বের করা। আমরা কি করছি, টপিক যেটা আছে তোমাদের বই, যেমন সিরাজউদ্দৌলা, লাল সালু, বা ধরো হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি, বা অপরিচিতা বা সমাস, টপিকের আন্ডারে বিগত বছরে কোথায় কোন বিশ্ববিদ্যালয়ে কেমন প্রশ্ন আসছে টপিকের আন্ডারে এগুলোকে আমরা রেখে দিছি এবং প্রয়োজনীয় ব্যাখ্যা দিয়ে দিছি। এতে করে তোমার যেটা সুবিধা সেটা হচ্ছে তুমি অনেকটা ওই এক জায়গায় ওয়ান স্টপ সার্ভিসের মতো আর কি, তুমি এক জায়গায় সবকিছু পেয়ে যাবা। আমি তোমাকে একটা জিনিস আবার যদি দেখাই, ধরো এখানে আছে প্রতিদান, তারপরে ধরো যদি এখান থেকে দেখাই, এখানে শুরুতে মাসি পিসি বা সবার আগে যদি দেখাই বিলাসী অপরিচিতা, হ্যাঁ, একটু দেখো শুরুর দিকে অপরিচিতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছর কেমন প্রশ্ন আসছে, এখান থেকে বেশ বেশি আসছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কেমন আসছে সেটা আমরা এখানে দেখাইছি। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অনেক জায়গায় আসছে দেখো। এটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার সম্ভাব্য প্রশ্ন, যেমন অপরিচিতা গল্পে বর্ণিত ভাগ্যদেবতার প্রধান এজেন্টকে কল্যাণী, শম্ভুনাথ বাবু, বিনোদাদা নাকি মামা, এরকম করে দিছি। এবং আমরা এখানে এই যে এই পাশে উত্তরগুলো রাখছি যাতে করে তুমি একটা স্কেল দিয়ে এটাকে বন্ধ করে দিয়ে তুমি এ পাশে প্র্যাকটিস করতে পারো, পরে উত্তর মিলাইতে পারো। একই ঘটনা আমরা ইংলিশের ক্ষেত্রেও তোমাকে সেম ভাবে দেখাইছি। একটা টপিক নিয়ে আমরা এখানে বলছি প্রথমে এখান থেকে বিগত সময়ে যে প্রশ্নগুলো আসছে কোথায় কিরকম আসছে, প্রিপোজিশন, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন, তারপরে আদার্স যত বিশ্ববিদ্যালয় আছে এবং তারপরে প্র্যাকটিস। ঠিক জিকের ক্ষেত্রেও একই মানে সিস্টেম আমরা এখানে অ্যাপ্লাই করছি। এই যে ভাষা আন্দোলন, ঢাবির প্রশ্ন সবার আগে রাখছি, ঢাবির প্রশ্ন শেষ হয়ে গেলে ওর সম্ভাব্য আরো প্রশ্নের আগে এই যে দেখো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। সো এই হলো প্রশ্ন ব্যাংকের ব্যাপার। তুমি এখান থেকে আইডিয়াটা নিবা, এটা পড়বা সবার আগে একদম শুরুতে। সাথে সাথে যখন তুমি পড়বা তখন কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তুমি দেখবা আমাদের প্রশ্ন ব্যাংকের উপরে ডিপেন্ড করে গুরুত্বপূর্ণ জায়গাগুলো ধরে ধরে আমরা মাস্টার যে প্রশ্ন ব্যাংকের যে অ্যানালাইসিস ক্লাস আছে দেখবা, আমরা এগুলো মাস্টার ক্লাস বলি, ওইগুলো দেখে নিতে পারো। সব ক্লাস দেখতে হবে এমন না, যতটুকু দেখলে তুমি বুঝতে পারো ততটুকু দেখে নেবা, তাইলেই হয়ে যাবে। প্রয়োজনে স্পিড বাড়াই দিয়ে ওখানে দেখতে পারো। এরপরে তোমার রান টাইম, রান টাইম মানে হচ্ছে মূল পড়া, এটা হচ্ছে প্রিপারেশন বুক। প্রিপারেশন বুক মানে হচ্ছে বাংলার বই, ইংরেজির বই, জিকের বই। এটা তুমি দেখতে পাচ্ছ বাংলা অংশ প্রথম পত্র, তারপরে দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্র, এখানে আছে ইংরেজি এবং তারপরে ক্রমান্বয়ে জিকে। এখন আগে তো তুমি দেখে নিলা মাঠের ওয়েদারটা কেমন, পিচ কেমন, তোমার একাদশটা কেমন হবে, অর্থাৎ বিগত বছরের প্রশ্ন কেমন আসছে, সামনে কেমন আসতে পারে, তোমার নিজস্ব একটা ফিলোসফি ক্রিয়েট হয়ে গেল। ওকে, এবার আমরা তোমাদের সাথে ক্লাসে দেখা হচ্ছে অনলাইনে অফলাইনে কিউএনএ থেকে তোমাদের সাথে কথা বলতেছি। এবার তোমার প্রিপারেশন টাইম। এবার প্রিপারেশন টাইমে তুমি বইগুলো ধরে ধরে পড়া শুরু করবা। এখানে আমরা কিভাবে সাজাইছি এবং কেন প্রিপারেশন টাইমে এটা পড়বা একটু দেখো, আমি একটা টপিক ধরে বলবো, তাহলে তুমি খুব সহজে আমার কথাগুলোকে ক্যাচ করতে পারবা।
যেমন দেখো এখানে অপরিচিতা, আমি অপরিচিতা নিয়ে এখানে শুরুতে কবি লেখকের পরিচিতি রাখছি। আমরা অনেকে প্রশ্ন করে ভাই এখান থেকে পরীক্ষার প্রশ্ন আসে? হ্যাঁ আসে, ঢাবিতে কম্পারেটিভলি কম আসে কবি লেখকের পরিচিতি থেকে। জাহাঙ্গীরনগর, চিটাগং, রাজশাহী ওই জায়গায় এটা হচ্ছে অত্যন্ত পছন্দের টপিক, প্রচুর প্রশ্ন আসে, তোমরা দেখলে বুঝতে পারবা। সুতরাং তোমাদের সবই পড়তে হবে, স্কোয়ার প্রিপারেশন নিতে হবে। আমরা কবি লেখকের পরিচিতি দেওয়ার পরে এরপরে ধরো এখানে একটা ট্রিক দিছি, রবীন্দ্রনাথের সৃষ্টি সম্ভার দিয়ে, তারপরে এটার সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ, সার সংক্ষেপ সবকিছু দিয়ে প্রয়োজনীয় শব্দার্থ দিছি। আমরা শব্দার্থ আগে রাখছি কেন? কারণ তুমি শব্দার্থগুলো জানলে মূল টপিকটা সহজে বুঝতে পারবা। তারপরে আসো, এরপরে অপরিচিতা ধরে ধরে বিশ্লেষণ করছি, প্রতিটা ফেজ ধরে ধরে বলছি, আমরা উদ্ধৃতি ধরে বলছি, ঘটনা ধরে বলছি, ক্যারেক্টার ধরে ধরে বলছি। সবকিছু কভার করার পরে এখানে দেখো ব্যাকরণিক বিশ্লেষণ দিছি এবং এখানে ব্যাকরণিক কিছু আলোচনা রাখছি। কেন? সাধারণত বাংলায় আমরা দেখি কিছু ফ্ল্যাট ইনফরমেশন থাকে ফার্স্ট পার্ট থেকে, কয়টা, কেন, কে বলছিল, উক্তিটি কার, এই টাইপের। আর কিছু থাকে একদমই গ্রামাটিক্যাল প্রশ্ন, যথেষ্ট গ্রামাটিক্যাল ডেফিনেশন থেকে বা এক্সাম্পল থেকে প্রশ্নগুলো হয়। কিছু থাকে বিরচনের প্রশ্ন, যেমন এক কথায় প্রকাশ বা বাগধারা। আর কিছু থাকে কাস্টমাইজড গ্রামার। কাস্টমাইজড গ্রামার মানে হচ্ছে জিনিসটা ফার্স্ট পেপারের, কিন্তু এটাকে সেকেন্ড পেপারে কনভার্ট করে ফেলা হয়েছে। গত বছর যেমন আসছে লক্ষ্মী রাবণ আত্মজে, এখানে লক্ষ্মী এটা কোন পদ, এর আগের বছর আসছে যেখানে আমরা বলি চমৎকার, তিনি বলেন চলন সই, এটা কোন কালের উদাহরণ, এরকম। আরেকবার ঢাবিতে আসছে পাথার শব্দের সমার্থক কি, পাথার কথাটা আছে হচ্ছে আহ তাহারই পরে মানে ওই জায়গার মধ্যে দেখবে একটা কবিতা লাইনের ভিতরে বলা আছে, এরকম করে একটা লাইন আছে যে তোমার আহ অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি। তো ফার্স্ট পেপারের জিনিসগুলোকে কাস্টমাইজ করে গ্রামারে রূপান্তর করে ফেলা হয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ক্ষেত্রে। এই জন্য আমরা এই আয়োজনটা রাখছি। এই যেখানে পণ্ডিত মশাই, এটার উচ্চারণ কি, পদ কি, এটার যদি উপসর্গ থাকে রাখছি, প্রত্যয়ের যদি ব্যবহার থাকে তাহলে বলছি, সমাস যদি হয়ে থাকে এটা তাহলে ব্যাসবাক্য দিয়ে সমাসের নাম দিচ্ছি, যদি সন্ধি হয়ে থাকে শেষে আমরা সন্ধি করে দিছি। এরপরে এখান থেকে রিলেটেবল যতগুলো গ্রামারের আইটেম করা যায় সম্ভাব্য, যেমন উপসর্গ সাধিত শব্দ, সমাস সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দ, কিছু গুরুত্বপূর্ণ শব্দের এমন উচ্চারণ যেগুলো আসতে পারে, তারপরে সন্ধি বিচ্ছেদ, এগুলো দিয়ে দিয়ে গেছি। একই ঘটনা বাংলা পরবর্তী সময়ে ইংরেজি বা জিকে, সেখানেও অর্থাৎ যেভাবে বল আসে সেইভাবে তুমি ব্যাট চালাবা। জিকের ক্ষেত্রেও আমরা অনেকটা এমনভাবে সাজাইছি ইনফরমেশন স্টোরি টেলিং। আমি তোমাকে যদি একটা বই নিয়ে বলি, এই যে দেখো আন্তর্জাতিক বিষয়াবলী, তুমি এখানে যখন টপিকটা ধরছো, মনে করো এই টপিকটা কি, টপিকটা হচ্ছে মনে করো হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘের সহযোগী যে প্রতিষ্ঠানগুলো আছে, এই জাতিসংঘের অঙ্গ সংগঠন। আমরা এখানে জাতিসংঘ গঠনের পটভূমিতে আগে গেছি, পটভূমির মধ্যে আমরা বলছি যে পেছনের কাহিনী কি, কেন জাতিসংঘ হইলো, দেখো এখানে আছে এটা, তারপরে এটার পেছনের ঘটনাগুলোকে দিছি, দিয়ে তারপরে যত তথ্য আছে দিছি। এখানে দেখো আবার জেনে রাখো বলে কিছু ঘটনা দিছি। অর্থাৎ জিকে বেসিক্যালি শুধু তথ্য না, এটা ঘটনার পরম্পরা। তো আমরা তথ্য এবং ঘটনা দুটোকে এক জায়গায় কম্বিনেশনে নিয়ে আসার চেষ্টা করছি। ইংরেজির ক্ষেত্রে তোমরা জানো ভোকাবুলারিও গুরুত্বপূর্ণ, গ্রামারের রুলসও গুরুত্বপূর্ণ। তো ভোকাবুলারি, গ্রামার দুটোকে একত্র করে কিভাবে টেক্সটের জিনিসগুলোকে উদ্ধার করে কিভাবে তোমার প্রিপারেশনকে অনেক বেশি এনহান্স করা যায়, সবকিছু মিলে। অর্থাৎ জিকের প্যাটার্ন পুরোপুরি বাংলার মতো না, বাংলার প্যাটার্ন পুরোপুরি ইংলিশের মতো না, যেখানে যার প্যাটার্ন যেমন সেখানে সেইভাবে তোমার জন্য এগুলোকে তৈরি করা হয়েছে। এবার দেখো তোমার যে রান টাইম আছে, ওই রান টাইমে আরেকটা বই তোমাকে পড়া লাগবে, সেটা হচ্ছে রিটেন স্পেশাল বুক। কেন? কারণ ঢাবিতে বাংলায় যে পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন হয় তার মধ্যে পনেরো হচ্ছে এমসিকিউ আর বিশ নম্বরের প্রশ্ন হচ্ছে রিটেন। ঠিক ইংরেজির বেলাও একই কথা প্রযোজ্য। গত বছর আমরা জগন্নাথেও দেখছি লিখিত পরীক্ষা হয়েছে এবং খুলনা ইউনিভার্সিটিতেও হয়েছে। এবছর আরও কিছু বিশ্ববিদ্যালয়ে সেটা যোগ হইতে পারে। তো আমরা লিখিত স্পেশাল যে বুকটা আছে সেটা লিখিত প্রশ্নের যে আউটলাইন বা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস আউটলাইন সেগুলোকে অনুসরণ করে প্রশ্নের মডেল ধরে ধরে কাভার করে দিয়েছি। একটু তোমাকে আমি দেখাই জায়গায়। দেখো বলা আছে ঢাবি, জবি এবং খুবির কমপ্লিট লিখিত প্রস্তুতি। একটু খেয়াল করো, আমরা এখানে টপিকগুলো আগে নিছি, গ্রামার এবং ফার্স্ট পার্টের টপিকগুলো নিছি, বিগত বছর প্রশ্নের একটা অ্যানালাইসিস দিছি, দিয়ে লিখিত অংশে তুমি কিভাবে ভালো করতে পারবা, অর্থাৎ টপিক ধরে ধরে অনুচ্ছেদ ভিত্তিক প্রশ্ন উত্তর কেমনে পড়লে তুমি ভালো করবা, মূল ভাব তুমি কিভাবে লিখলে ভালো করবা, তারপরে ধরো হচ্ছে উদ্ধৃত সংলাপ বা উদ্ধৃতির ব্যাখ্যা তুমি কিভাবে দিবা, সারাংশ সারমর্ম তুমি কিভাবে লিখলে ভালো করবা, এরকম করে শুরুর দিকে আলোচনা করছি। তারপরে একে একে আমরা টপিক ধরে ধরে গেছি এবং এখানে প্রত্যেকটা জিনিস এমন সুন্দর করে সংযোজন, বিশেষ করে ব্যাকরণিক সংজ্ঞার্থ যেটা, ওই জায়গায় আমরা কিছু বেসিক প্রশ্নের আলোকে এই জায়গাটাকে সাজাইছি। যেমন ধরো প্রশ্ন করছি এরকম যে বিভক্তি আর প্রত্যয়ের মধ্যে পার্থক্য কি। দেখো বিভক্তি শেষে বসে, প্রত্যয় তো শেষে বসে, তো পার্থক্যটা কোথায়? এভাবে ধরে ধরে আমরা প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি ব্যাকরণিক সংজ্ঞার্থের বেলায়। সো রিটেন বই যখন তুমি পড়বা তোমার এত গর্জিয়াস একটা প্রিপারেশন হবে, কারণ আমরা টপিকগুলোকে ধরে ধরে এমনভাবে আলোচনা করছি। বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিছু প্রশ্ন আসে, আমরা নাম দিয়েছি মননশীল প্রশ্ন। ওখানে দেখবা টপিকের উপর একটা ডিসিশন মেক করে দেয়, দিয়ে তারপরে তোমার আবার আরেকটা সিদ্ধান্ত চায়, একটা স্টেটমেন্ট দাঁড় করায় দেয়, দিয়ে তারপরে তোমার একটা সিদ্ধান্ত চায়। এগুলোর নাম হচ্ছে তোমার মননশীল প্রশ্ন আমরা বলেছি। এইভাবে আমরা ওই প্রশ্নগুলোও কভার করছি, খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কভার করছি। সেম কথা ইংরেজির ক্ষেত্রেও প্রযোজ্য। ইংরেজিতেও আমরা বিগত বছরের যে প্রশ্নগুলো দেখছি এবং বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস আউটলাইন আছে ওই সিলেবাস আউটলাইন ধরে ধরে যেভাবে কভার করলে তুমি সেন্টেন্স মেকিং থেকে শুরু করে গ্রামাটিক্যাল ভুলগুলো যত কম করে তুমি কম সময়ে কত ভালো প্রস্তুতি তুমি নিতে পারবা, সমস্ত কিছু এই জায়গায় আমরা কভার করার চেষ্টা করছি, যেটার ফলাফল হিসেবে তোমার একটা দারুণ প্রস্তুতি আশা করা যায়। যেমন ধরো এখানে আমরা বলছি ষড়যন্ত্র কি, ধ্বনি সৃষ্টিতে ষড়যন্ত্রের গুরুত্ব বা তোমার হচ্ছে ইম্পর্টেন্স কি এটা ব্যাখ্যা করে। এই ষড়যন্ত্র মানে কিন্তু আবার কনস্পিরেসি না, এই যে এটা হচ্ছে ষড়যন্ত্র, ওকে।
আবার যেমন ধরো মৌলিক স্বরধ্বনি কাকে বলে, তুমি পড়ে আসছো সাতটা, কাকে বলে তার ব্যাখ্যা এখানে আছে। তারপরে যেমন ধরো লগ্নকের সংজ্ঞা ও প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো। এরকম করে ধরে ধরে বলছি যাতে করে তোমার লিখিত পরীক্ষার যে গ্রামাটিক্যাল বিষয় আছে, লিখিত পরীক্ষার যে হচ্ছে তোমার নির্মিতিমূলক যে বিষয়গুলো আছে, যে রচনামূলক জায়গাগুলো আছে, সেগুলো যেন কাভার হয়ে যায়। আর শেষের দিকে গিয়ে আমরা তোমার হাতে দিব তোমার যেটা ওই সময় দরকার হবে সেটা হলো মডেল টেস্টের যে বুকগুলো আছে, এগুলো বিশ্ববিদ্যালয় ওয়াইজ আমরা মডেল টেস্টের বুক তোমার হাতে পৌঁছাই দিব। এখন দিচ্ছি না, কারণ এখন তোমার মডেল টেস্টের সময় না, তখন তোমার হাতে এটা পৌঁছায় যাবে। এবং লাস্টে পরীক্ষার মাসখানেক আগে আমরা তোমাদের হাতে ফাইনাল টাচ নামে আরেকটা বই দিব। সেটা কি? সেটা হচ্ছে রিভিশন করার জন্য সমস্ত জিনিসগুলোকে এক জায়গায় নিয়ে আসবো। জিকে, বাংলা, ইংরেজি সবকিছু মিলে এক জায়গায় থাকবে। তুমি একটা বই খুলবা, তুমি এক জায়গায় বাংলা পাবা, তারপরে জিকে পাবা, তারপরে ইংরেজি পাবা। অর্থাৎ তোমার তো আলাদা আলাদা বই থেকে শেষের দিকে প্রিপারেশন দিতে গেলে কি বলে রিভিশনটা তোমার যদি একটু যদি কঠিন হয়ে যায় ওই প্রিপারেশনটা, রিভিশনের জায়গাটা, এই জন্য এক জায়গায় আমরা গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে নিয়ে এসে শেষের দিকে তোমাকে এটা আবার সার্ভ করবো। ওইখানে আবার ধরো তোমার প্রিপারেশনের শুরু থেকে ওই সময় পর্যন্ত যে জিনিসগুলো প্রাসঙ্গিক হবে জিকে, বাংলা, ইংলিশের ক্ষেত্রে, সেগুলো আমরা ইনক্লুড করে দেবো। তাহলে আমরা তিনটা ধাপের কথা বলছি। শুরুতে বলছি প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে তোমার বিগিনিং টাইমে। তারপরে বলছি প্রিপারেশন বুক, এটা হচ্ছে রান টাইমে, তুমি লম্বা সময় ধরে পড়বা। আর শেষে যায় বলছি রিভিশন পিরিয়ড, ওই জায়গায় তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি ওই জায়গায় ফাইনাল টাচ পড়বা এবং তুমি মডেল টেস্ট বুকগুলো নিয়ে এগুলো সলভ করবা, কোচিংয়ে মডেল টেস্ট দিতে থাকবা। এই হচ্ছে সার্বিক বিষয়। সো আমরা সমস্ত বইগুলোতে কন্টেন্টগুলোকে এমনভাবে রাখছি যেন তুমি এগুলোকে পড়লে তোমার মাল্টি মাল্টি বিশ্ববিদ্যালয় কাভার হয়ে যায় এবং কন্টেন্টের সাজানোর উপস্থাপনের যে ধরনটা এটা এমন যাতে তোমার সমস্ত ইউনিভার্সিটি যাতে করে তোমার কাভার হয়। তোমার প্রশ্ন bank, preparation book, model test book এবং ফাইনাল টাচ, এই সমস্ত কিছু মিলে আমরা আশা করব আমরা তোমাকে একটা খুব চমৎকার প্রিপারেশন দিতে পারবো। তো তোমাদের সাথে জার্নি শুরু হচ্ছে, তোমাদের সবার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। বিদায় নিচ্ছি আমি কাউসার ভাইয়া, তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ।